নমস্কার বন্ধুরা, আমি কোজাগরী আবারও চলে এসেছি তোমাদের সামনে আজ একটা ভিডিও উপস্থাপন করতে। আজ আমি তোমাদের সামনে যে ভিডিওটি উপস্থাপন করতে চলেছি এটি অত্যন্ত নতুন রকমের একটি টোটকা ক্রিয়া, যার দ্বারা তোমার যদি মনে হয় তোমার মধ্যে বা তোমার বাড়ির মধ্যে কোনোভাবে নেগেটিভ এনার্জির প্রবেশ ঘটেছে বা তোমার ভাগ্যচক্রে রাহুর কোপ পড়েছে বা তুমি কোনো বড় কাজ করবে মনে করেছো কিন্তু তোমার জীবনে অতিরিক্ত বাধা থাকার জন্য সেই কাজটি তুমি সম্পন্ন করতে পারছো না, হয়তো তোমার মনে হচ্ছে কোনো না কোনোভাবে কোনো নেগেটিভ অর্জার প্রবেশের কারণে বা কোনো মানুষ তোমার ওপর বা তোমার সংসারের ওপর তন্ত্রক্রিয়া করে তোমার জীবন তছনছ করে দেবার জন্য, শেষ করে দেবার জন্য উঠে পড়ে লেগেছে। তোমার যদি মনে হয় এমন কিছু বিপদের সম্মুখীন তুমি হয়েছ, তবে চুপি চুপি এই ছোট্ট একটি কাজ প্রত্যেক মাসে কন্টিনিউ এটা এক বছর তোমাদের করতে হবে। প্রত্যেক মাসের পরপর করে প্রত্যেকটি মাসে 6টি করে দিন তোমাদের এই ক্রিয়াটি করতে হবে। খুব ছোট্ট একটি কাজ, বড় মাকে স্মরণ করে ক্রিয়াটি করবে, ভীষণভাবে উপকৃত হবে, ফললাভ করবে। তবে বন্ধুরা, এই ক্রিয়াটি করতে করতে থকে গেলে চলবে না। প্রত্যেক মাসে কন্টিনিউ 6টা দিন অর্থাৎ 6 ডেজ তোমাদের এটা করতে হবে, প্রত্যেকটি মাসে করতে হবে এবং এই জিনিসটি কন্টিনিউ এক বছর করতে হবে। সব থেকে সহজভাবে মনে রাখার জন্য তোমাদেরকে আমি সাজেস্ট করব, এখন বছরের প্রথম অর্থাৎ আমরা বাংলা বছরের প্রথমে পা দিয়ে ফেলেছি, বৈশাখ মাস চলছে। বৈশাখ মাস থেকেই ক্রিয়াটি পরপর করে যাও, যে কোনো দিন যে কোনো সময় শুরু করে ফেলো এই ছোট্ট টোটকা ক্রিয়াটি করতে। দেখবে ভীষণভাবে উপকৃত হচ্ছ। কোনো নেগেটিভ অর্জা তো দূরে থাক, কোনো তন্ত্রক্রিয়াও তোমার কিচ্ছু করতে পারছে না। কোনো রকম বাধা তোমাকে, কোনো রকম বাধার সম্মুখীন তোমাকে হতে হচ্ছে না। ক্রিয়াটি ধীর স্থির হয়ে বড় মায়ের ওপর আস্থা বিশ্বাস রেখে করে দেখো এবং ক্রিয়াটি করার সময় অবশ্যই অবশ্যই করে তোমার মনের পজিটিভিটিটাকে কাজ করিও। আমি সর্বদা বলে থাকি বন্ধুরা, যে কোনো টোটকা উপচার করাকালীন অবশ্যই তোমার মনের পজিটিভিটিটাকে কাজ করাতে হবে এবং তুমি যাকে মানো তিনি তোমার ইষ্ট দেবতাও হতে পারেন, কালী হতে পারেন, কৃষ্ণ হতে পারেন। কিন্তু আমি কেন স্পেশালি বড় মায়ের কথা বললাম, এই নেগেটিভ অর্চা বা নেগেটিভ তন্ত্রক্রিয়া যখন দূর করতে হয় জীবন থেকে, তখন একমাত্র সাথ কিন্তু বড় মাই দেন। ভীষণভাবে উপকারী হবে, তুমি ফললাভ করবে। তাই আমি বারবার বড় মায়ের কথাই বললাম।
ঠিক আছে? যদি বড় মাকে স্মরণ করে তোমার করতে অসুবিধে হয়, সেক্ষেত্রে আমি তোমাদের সাজেস্ট করব তোমার যিনি ইষ্ট দেবতা তাকে স্মরণ করেও ক্রিয়াটি করতে পারো। যেটা করতে হবে অবশ্যই বলবো, কিন্তু বন্ধুরা চলো তার আগে একটু আমার চ্যানেলের ইন্ট্রোটা দিয়ে ফেলি। বন্ধুরা, Ami Om er Maa চ্যানেলে তোমাদের আবারও সুস্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থও আছো। আমিও ভালো আছি। আমি তো তোমাদের ভিডিও শুরুতেই বললাম যে কোনো তন্ত্রক্রিয়ার, কুতন্ত্রক্রিয়ার হাত থেকে বাঁচার জন্য, বা তোমার যদি মনে হয় তোমার জীবনে কোনো নেগেটিভ অর্জার প্রবেশ ঘটেছে যার ফলে তোমার জীবন তছনছ হয়ে যাচ্ছে, তুমি কোনো কাজই সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারছো না, যে কোনো বড় কাজে হাত দেবার আগে বারবার তোমার জীবনে বাধা হয়ে আসছে তোমার এই কুনজরের কারণে, অবশ্যই এই ক্রিয়াটি করে দেখো, হাতে নাতে ফললাভ করবে। এর জন্য দরকার একটি কাঁচের ছোট্ট গ্লাস বা কাঁচের একটি ছোট কাপ। এক্ষেত্রে কিন্তু কাঁসা, পেতল, স্টিল, তামা কোনো কিছু না, এক্ষেত্রে কিন্তু একটি কাঁচের গ্লাস বা কাঁচের কাপই দরকার। এই কাঁচের গ্লাস বা এই কাঁচের কাপটিকে তুমি তোমার ঠাকুরের জায়গায় সরিয়ে রেখে দাও সেপারেট করে। এই জিনিসটাই কিন্তু কখনো আর জল বা চা পান করো না। বোঝাতে পারলাম? ক্রিয়াটি করবে তো, এটা ভগবানের নাম করে করছো, তো এক জায়গায় আলাদা করে সরিয়ে রাখো। যে কোনো দিন স্টার্ট করো, যে কোনো সময় স্টার্ট করো, এতে কোনো সময়ের নির্ঘণ্ট কিছু বলার নেই। তবে তোমাদেরকে সাজেস্ট করব বৈশাখ মাস চলাকালীন ক্রিয়াটি শুরু করে দাও। কি করতে হবে? কাঁচের একটি গ্লাস বা কাঁচের একটি কাপ দরকার, নিলে সেই কাপটা বা গ্লাসটাকে জলপূর্ণ করে দাও। খাবার উপযুক্ত অর্থাৎ পানের উপযুক্ত জল নাও, কখনোই ট্যাপ থেকে জল ভরে নেবে না বা পুকুর থেকে বা কোনো জলাশয় থেকে জল নিও না। খাবার উপযুক্ত জল দিয়ে ভর্তি করো এবং সেই জলের মধ্যে আমরা যে নীল দিই, যে নীলটা আমরা সাদা জামা কাপড়ে দিই, যে নীল ব্যবহার করি, এটা গুঁড়ো নীল হলেও চলবে, লিকুইড নীল হলেও চলবে। দিয়ে দাও কয়েক ফোঁটা নীল, বা যদি গুঁড়ো দাও তো দিয়ে দাও এক পিঞ্চ মতো, অর্থাৎ এক চিমটি মতো নুন, এই সরি নুন বলে ফেললাম, এক চিমটি মতো নীল, গুঁড়ো নীল। যদি লিকুইড নীল ব্যবহার করো তাহলে 3 থেকে 4 ফোঁটা নীল দিয়ে দাও, ঠিক আছে? দিয়ে দিলে তারপর সেটা ভালো করে গুলিয়ে নিলে এবং সেটা অ্যান্টি ক্লকওয়াইজ, ক্লকওয়াইজ না, অ্যান্টি ক্লকওয়াইজ 7 বার তোমার মাথার ওপরে ঘুরিয়ে নাও, ঠিক আছে? এবং বড় মায়ের নাম স্মরণ করে তোমার মনস্কামনা জানাও মায়ের কাছে এবং সেই নীলযুক্ত জলটি, সেই জলটিকে ফেলে দাও কোমোটে, ফ্ল্যাশ করে দাও বা ওয়াশ বেসিনে গিয়েও ফ্ল্যাশ করে দিতে পারো, ধুয়ে দিতে পারো। তারপর সেই গ্লাসটিকে বা কাপটিকে ধুয়ে নিয়ে ঠাকুরের স্থানে যথা জায়গায় রেখে দাও। এটা কন্টিনিউ 6 দিন করতে হবে। যদি তুমি আজ থেকে শুরু করো তাহলে আজ থেকে টানা 6 দিন করো, ঠিক আছে? 6 দিন করার পর স্টপ করে দাও, আবার পরের মাসে যেদিন শুরু করছো সেদিন থেকে টানা 6 দিন করো, ঠিক আছে? একটা মাসে কন্টিনিউ 6 দিন করার জন্য নিশ্চয়ই সময় থাকবে। দেখো, যে কোনো বড় সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য যদি এই ছোট্ট ছোট্ট টোটকা ক্রিয়াগুলি করে দেখো, করে দেখতেই তো পারো, ভীষণভাবে উপকৃত হবে। এক বছরও সময় লাগবে না, হয়তো 4-5 মাসের মধ্যেই তুমি ফললাভ করবে। কিন্তু এটার টার্মটাই হলো এক বছর। এই টোটকা ক্রিয়াটা কন্টিনিউ এক বছরই তোমাদের করতে হবে, ভীষণভাবে উপকৃত হবে, ফললাভ করবে। আমি নিজের সাথে করে দেখেছি, আমি উপকৃত হয়েছি, তাই ক্রিয়াটা তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। আমিও জেনেছি কোথাও না কোথাও থেকে, তো আমিও যেহেতু করেছি, আগের বছর করেছিলাম, আমি কোনো না কোনোভাবে উপকৃত হয়েছি বন্ধুরা, না হলে তোমাদের সাথে এই টোটকা ক্রিয়াটি শেয়ার করতাম না। বেশিরভাগ টোটকা ক্রিয়া আমি স্পেশালি আমার সাথে করে দেখি বা আমার নিকটবর্তী কেউ যদি জানতে চায় তাকে আমি করিয়ে দেখাই। যদি ফললাভ করি তবেই তা তোমাদের সাথে শেয়ার করি। আশা করি আমি ফললাভ করেছি মানে তোমরাও করবে। তো এটা তো কন্টিনিউ এক বছর করলে। এরপর আরেকটা যেটা টোটকা ক্রিয়া বলবো সেটা হলো এক সপ্তাহ অন্তর অন্তর, অর্থাৎ 15 দিন পর পর তোমাদেরকে করতে হবে। কি করতে হবে? একটা কাঁচের ছোট্ট বাটি নেবে বা ছোট্ট কাপ নেবে। এক্ষেত্রে তোমাদেরকে বাটিটাই সাজেস্ট করব, আর কাঁচের বাটিই বলবো। যে কোনো দোকানে গিয়ে তোমরা চাটনির বাটির জন্য যে বাটিগুলো ব্যবহার করা হয়, তো কাঁচের বাটি মেবি ওগুলো 10 টাকা করে দাম নেয়। তো সেই বাটি দুটো বা একটা তোমার বাড়িতে যটা বাথরুম আছে সেই বাথরুমের জন্য তটাই কিনে নাও। কিনে নিয়ে সেটিকে সন্ধক লবণ অর্থাৎ রক সল্ট, যেটা আমরা পুজোর কাজে ব্যবহার করি, রক সল্ট দিয়ে পরিপূর্ণ করে দাও শনিবার দিন, ঠিক আছে? শনিবার দুপুরবেলায় বা সকালবেলায় যখন পুজো করবে, ভগবানের যে নিত্য সেবা করো, সেই সময় বড় মায়ের নাম স্মরণ করে পুজো কমপ্লিট করে বড় মায়ের নাম স্মরণ করে সেই এই বাটিটা, কাঁচের বাটিটার মধ্যে সন্ধক লবণ পরিপূর্ণ করো এবং সেই বাটিটার মধ্যে 5খানা গোটা অক্ষত লবঙ্গ ঢুকিয়ে দাও, ঠিক আছে? 5খানা গোটা অক্ষত লবঙ্গ, লবঙ্গের ফুলটি যেন কোনোভাবে না পড়ে যায় এটা খেয়াল রেখো প্লিজ, কারণ এটাই হলো টার্ম, এটাই করতে হবে, গোটা অক্ষত জিনিস চাই। তো 5টা লবঙ্গ দিয়ে সুন্দর করে সেখানে পুঁতে দিলে, দেবার পর বড় মায়ের নাম স্মরণ করে সেই ছোট্ট কাঁচের বাটিগুলিকে বাথরুমের এক কোনায় যেখানে শেলফ আছে, যেখানে তুমি শ্যাম্পু সাবান উঁচু জায়গায় যেখানে রাখা থাকে, সবার চোখের আড়ালে রেখে দাও। এটা রাখো। রাখার পর তোমাদের যেটা করতে হবে সেটা হলো সবার চোখের আড়ালে তো রাখবে এবং 15 দিন অন্তর অন্তর সেই সন্ধক লবণটিকে কোমোটে ফ্ল্যাশ করে দাও। বুঝতে পারলাম? কোমোটে ফেলে দাও বা ওয়াশ বেসিনে ফেলে দাও, যেন সেটা সরাসরি চলে যায়। 15 দিনই রাখতে পারবে, 15 দিন অন্তর অন্তর ক্রিয়াটি করতে হবে, শনিবার দেখে করতে হবে। ক্রিয়াটি করে দেখো বাড়ির মধ্যে কোনো নেগেটিভ এনার্জি ঢুকতেই পারবে না, নেগেটিভ অর্জার প্রবেশ একেবারে সরে যাবে, কেউ কোনো খারাপ তন্ত্রক্রিয়া করে তোমার জীবন তছনছ করতে পারবে না।
যদি এই রেমেডিগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলের পাশে থেকেও সাবস্ক্রাইব করে, ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আপনজনদের সাথে, যাতে তারাও উপকৃত হয়। কমেন্ট করে জানিও যদি তোমাদের কিছু জানার থাকে, অবশ্যই তোমাদের কমেন্টের আমি রিপ্লাই করব। যদি না কিছু জানার থাকে লেখো জয় বড় মায়ের জয়। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।